আসসালামু আলাইকুম। Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা Portfolio বিশ্লেষণ করব এবং এই Portfolio টা হচ্ছে মনোয়ার জিলানি নামে একজন ভাইয়ের Portfolio. তো Portfolio টার অবস্থা যদি আপনারা দেখেন তাহলে ফার্স্টেই কি দেখতে পাচ্ছেন, দেখেন ওনার Portfolio তে প্রায় 17টার মতো শেয়ার আমি কাউন্ট করেছি, 17টার মতো শেয়ার Portfolio তে, এবং এটা কোনোভাবেই একটা আইডিয়াল Portfolio হতে পারে না। ফার্স্ট অফ অল যে ইয়েটা দেখেন, অনেকগুলো হচ্ছে একটা করে quantity, sellable quantity, total quantity 1 1 1 1 1। So এগুলা কেন কেনা হয়েছে ঠিক জানি না। তো এই জিনিসগুলো আসলে আর কোনো অ্যানালাইসিস করব না যেগুলোর কোয়ান্টিটি 1 আছে, বাট তারপরে আপনাদের সুবিধার জন্য এই শেয়ারগুলো একবার আমি টাচ করে যাওয়ার চেষ্টা করব যদি সময় থাকে। বাট ফার্স্টে উনি যে শেয়ারগুলো বেশি কিনেছে সেই শেয়ারগুলো চিন্তা করব। ধরেন City General Insurance, Jamuna Bank, Magna Life, BNICL, EGEN, একটা মিউচুয়াল ফান্ড আছে, তুমিস টেক্সটাইল আছে। তো এনিওয়ে ফার্স্টে আমরা দেখি ওনার দেখেন 5,45,000 টাকার মার্কেট ভ্যালু, আর এটা ছিল হচ্ছে কিনেছে 5,76,000 টাকায়। যদিও Portfolio বিশ্লেষণ করার মেইন উদ্দেশ্য ছিল যাদের 30%-এর কম তাদেরটা নিয়ে করব, বাট উনি দেখেন মেইলে লিখেছে 12 লাখ টাকা লস। তো আলটিমেটলি আমি যখন নিচে দেখলাম তখন দেখি যে প্রায় 20 লাখ টাকা, মানে উনি 38 লাখ টাকা উইথড্র করেছে, সরি 38 লাখ টাকা ডিপোজিট করেছে আর 20 লাখ টাকা উইথড্র করেছে। 18 লাখ টাকার মধ্যে এখানে হচ্ছে বাকি 5 লাখ টাকা, আর বাকি 12 লাখ টাকা হচ্ছে লস। তো ওইখান থেকে বুঝলাম যে আসলে আলটিমেটলি ওনার রিয়েলাইজড লস অনেক হয়েছে, এই কারণেই হচ্ছে এই কাজটা করা। তো ফার্স্ট অফ অল বলবো যে আপনাদের যখন এই ধরনের Portfolio গুলো থাকবে কোনোভাবেই আপনি 5 থেকে 6টা শেয়ারের বেশি রাখবেন না, কোনোভাবেই 5 থেকে 6টা শেয়ারের বেশি রাখবেন না, কারণ যখনই রাখবেন তখন আপনি কোনো কিছু ট্র্যাক করতে পারবেন না। আর শেয়ারগুলোতে যেন জেড ক্যাটাগরি শেয়ার একটা বা দুইটার বেশি না হয় Portfolio তে, তাহলে আপনি প্রবলেমে পড়বেন। আপনাদের সাথে একটা Portfolio সিরিজ আমি শেয়ার করছিলাম, আপনারা নিশ্চয়ই জানেন, সেখানে আমি দেখিয়েছিলাম যে 4টা শেয়ার কিনেছি, এখানে একটা জেড ক্যাটাগরি শেয়ার রেখেছি অ্যাপোলো ইস্পাত, আর বাকিগুলো কিন্তু জেড ক্যাটাগরি রাখি নাই। তো আলটিমেটলি জেড ক্যাটাগরি শেয়ারটাই বাড়ছে, বাড়ার পরে যেই লাউ সেই কুদু আবার আগের জায়গায় চলে আসছে। এটা নিয়ে পরে ভিডিও করব, তখন দেখতে পাবেন। বাট আলটিমেটলি এখন যে জিনিসটা বলছি যে কোনোভাবেই Portfolio তে মানে একটার বেশি জেড ক্যাটাগরি শেয়ার রাখবেন না, আর এতগুলো শেয়ার কখনো কিনবেন না। 5 লাখ টাকা বা 20 লাখ টাকার Portfolio যাই হোক না কেন, 4টা ম্যাক্সিমাম, 5টা বা 6টা, এর বেশি যাতে কোনোভাবেই শেয়ার না কেনা হয় Portfolio তে, কারণ এতগুলো কিনলে আপনি ট্র্যাক রাখতে পারবেন না। আর একই সেক্টরের শেয়ার সবগুলো কিনে ফেলবেন না। সেক্টর প্রতি শেয়ার বড় জোর 2টা থাকতে পারে, কিন্তু এর বেশি থাকা উচিত না।
Portfolio র মধ্যে। এখন বর্তমানে ওনার যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো চলেন আমরা একটু দেখার চেষ্টা করি। ফার্স্টেই আমরা কি দেখতে পাচ্ছি, সিটিজেন ইন্স্যুরেন্স। সিটিজেন ইন্স্যুরেন্স উনি 1500 শেয়ার নিয়েছে 46 টাকা করে। দেখেন 46 টাকায় উনি শেয়ারগুলো কিনছে। এটা মার্ক করে রাখি। মোটামুটি ওই যে দেখেন যখন একটু বাড়ার চেষ্টা করছে মার্কেটটা কমে তখনই উনি কিনছে। এবং উনি যে কিনছে এইটা কিন্তু একটা সাপোর্ট লেভেলই ছিল। আপনি যদি দেখেন যে এখানে একটা সাপোর্ট আছে শেয়ারের, এখানে একটা সাপোর্ট ছিল, ঠিক একইভাবে যখন এখানে আসলো তখন এখানে সাপোর্ট পেলো এসে। সো কেনাটা সাপোর্টে কিনেছে, মার্কেটটা যখন বাউন্স করেছে তখন কিনেছে, মনে করেছে শেয়ারটা হয়তো বাড়বে, কিন্তু আলটিমেটলি বাড়ে নাই। সো আপনারা সব সময় চিন্তা করবেন যে শুধু একটু বাড়লেই যাতে না কিনেন, কোনো একটা ডাউন ট্রেন্ড ব্রেক হওয়ার পরে যাতে আপনারা কিনেন, বা একেবারে ডেফিনিট একটা নোটিফিকেশন দেওয়ার পরে যেন কিনেন। ধরেন এটা কোথায় কেনাটা যৌক্তিক ছিল, যদি শেয়ারটা ধরেন যে শেয়ারটা এরকমভাবে উপরে উঠলো, দেন নিচে নামলো, দেন আবার উপরে ওঠা স্টার্ট করছে, দেন আপনার এই জিনিসটা কেনা উচিত ছিল। অথবা যদি কখনো দেখতেন যে এই শেয়ারটা ডাউন ট্রেন্ড লাইনে আছে, এই ডাউন ট্রেন্ড লাইনটা ব্রেক করছে, এই মুভিং অ্যাভারেজগুলোর উপরে গেছে, তখন হয়তো আপনি অন্য কোনো ক্রাইটেরিয়া যদি থাকে সেটার সাথে যদি মিলে তাহলে আপনি কিনতে পারতেন। কিন্তু এই ধরনের হঠাৎ করে জাম্প করলো কিনে ফেলবেন ব্যাপারটা যাতে না হয়, এই কারণেই দেখেন ওনার 46 টাকা শেয়ার 35 টাকা হয়ে গেছে। খুব বেশি লস না আলটিমেটলি, তারপরেও অনেক লস, 9 টাকার মতো লস। সো এটাই বা কম কিসের, প্রায় 13,000 টাকার মতো লস এটাতে। তো এটা কি করবে? সো এখন দেখি চলেন এটাতে আসলে কিছু করার আছে কিনা। দেখেন শেয়ারটা অনেকটুকু বাড়ছে, জাস্ট কমার ক্ষেত্রে হাফ কমলো, এখন এটা আরও কমতে পারে, কমে 25-26 টাকা চলে আসতে পারে। আমি বিবেচনা করব যে খারাপ দিকটাই বিবেচনা করব। এই শেয়ারটার যদি বাড়তে হয় তাহলে এই নিচে এসে 30 টাকার নিচে এসে তারপরে বাড়তে হবে। এখন 35 টাকায় আছে। সো দরকার কি এই জিনিসটা বয়ে বেড়ানোর? আমি এটা ধরে রাখার পক্ষপাতী না, কারণ এটা যত ধরে রাখবে তত অপরচুনিটি লস হতে থাকবে। ওনার এই টাকাটা এখানে আটকায় থাকবে, অন্য জায়গায় যদি কোনো শেয়ার বাড়ে সেটা নিতে পারবে না। সো যেই শেয়ারের কোনো এক্সপেকটেশন নাই সেটা থেকে বের হয়ে যাওয়া ভালো। এক কথায় শেষ করে দিলাম এখানে। তারপরে যমুনা ব্যাংক, যমুনা ব্যাংক শেয়ারটা উনি কত দিয়ে কিনেছে? 19 টাকায় অ্যাভারেজ কস্ট, 19 টাকায় কিনেছে, 19 টাকা 57 পয়সায়, মোটামুটি ভালো লেভেলেই আছে। এই শেয়ারটা কিন্তু ধরে রাখা যায়। দেখেন এই শেয়ারটার একটা ভালো প্যাটার্ন তৈরি করছে, একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করছে, একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করছে। সো প্যাটার্নের উপরের সাইডেই আছে, উনি উপরের সাইডেই উপরে গিয়ে কিনেছে, কিন্তু আলটিমেটলি প্যাটার্নটা কিন্তু খুব ভালো একটা প্যাটার্ন। সো এই প্যাটার্নটা কি হবে, এই প্যাটার্নটা ব্রেকআউট যদি করে তাহলে আইদার এটা উপরের দিকে যাবে বা হচ্ছে নিচের দিকে যাবে। মার্কেট যদি ভালো থাকে তাহলে দেখবেন উপরের দিকে ব্রেকআউট করেছে। যদি এই শেয়ারটা 19 টাকা 80 পয়সার উপরে পান, তখন ওই যে আপনি বিক্রি করলেন সিটিজেন ইন্স্যুরেন্সটা, ওইটা টাকা দিয়ে এইটা কিনে ফেলবেন আবারও। এইটাকে যদি দেখেন আপনি 18 টাকার 18 টাকা 50 পয়সা বা 18 টাকা, সরি 18 টাকা না 19 টাকায় চলে আসছে, আবার 19 টাকা 40 আছে, 18 টাকা 90 বা 19 টাকায় আসছে, তখন আবার এই শেয়ারটা অ্যাভারেজ করবেন। দুইটা জিনিসই করতে পারবেন। কিন্তু যদি কখনো দেখেন যে শেয়ারটা 18 টাকা 50 পয়সার নিচে চলে গেছে, জাস্ট ছেড়ে দিবেন শেয়ারটা। সো এক কথায় সব কিছু শেষ করে দিলাম, কি করতে হবে, কোন জায়গায় গেলে কি করবেন, আশা করি বুঝতে পারছেন। একটু সময় লাগলেও বলে দিচ্ছি, কষ্ট হচ্ছে বাট তারপরেও বলার চেষ্টা করছি। মেঘনা লাইফ, দেখেন আপনার সবগুলোই হচ্ছে ইন্স্যুরেন্স, ম্যাক্সিমাম হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের দেখতেছি। সব একই জিনিস কিনবেন না, একটা সেক্টর এই 4-5টা শেয়ার রাখবেন, যে শেয়ারটা রাখবেন একটার বেশি যাতে না থাকে, বা ম্যাক্সিমাম দুইটা একই সেক্টরে যেন দুইটা থাকে। তার মানে আপনার যমুনা ব্যাংক থাকলো, ব্যাংক সেক্টরে কিন্তু আর রাখবেন না। আর যদি খুব বেশি পছন্দ হয় তাহলে আরও একটা রাখতে পারেন, কিন্তু দুইটার বেশি কখনোভাবেই না। দেখেন মেঘনা লাইফ শেয়ারটা একটা স্টেবল শেয়ার বলা যায়। তো দেখি উনি কয় টাকায় কিনছে, 54 টাকা অ্যাভারেজ কস্ট, 54 টাকায় রিসেন্টলি মনে হয় এগুলো কিনছে। এখান থেকে এই শেয়ারটা কি করবে এখন? এই শেয়ারটা ধরেন আমি দেখতেছি, আমার কাছে মনে হচ্ছে শেয়ারটা কমবে। কারণ কি, এই যে একটা ডাউন ট্রেন্ড ব্রেকআউট করছে, দেখেন ডাউন ট্রেন্ড ব্রেকআউট করার পরে আবার ওই যে ডাউন ট্রেন্ডের মাথার উপরেরটা গিয়ে ঠেকছে, ঠেকে আবার নিচে আসছে। মোটামুটি কি ডাউন ট্রেন্ড শেষ বলা যায়? দেখি শেষ বলা যায়, কিন্তু এটা উপরে উঠতে আরো অনেক সময় নিবে। যেহেতু এখন লাইফ সেক্টরটা আসলে কি করবে বোঝা যাচ্ছে না, এবং মোটামুটি অনেকটা নিচে চলে আসছে। সো আপনি যে জিনিসটা করতে পারেন, আপনি এই শেয়ারটা ধরে রাখতে পারেন। আপনি তো 54 টাকায় কিনছেন, যদি কখনো আপনি আবার ধরেন 60 টাকায় পান, তাহলে শেয়ারটা থেকে বের হয়ে যায়। আর যদি কখনো দেখেন এটা 48 টাকার নিচে চলে আসছে আবারও, তাহলে এই শেয়ারটা থেকে লস নিয়ে হলেও আপনাকে বের হয়ে যেতে হবে, কোনো উপায় নেই। একটু নোট করে রাখেন, আমি লিখে দিচ্ছি না, জাস্ট আপনি নোট করে রাখেন, তাইলে আপনার বোঝার জন্য সুবিধা হবে এবং অন্য কারো যদি থাকে তাহলে তারাও বুঝতে পারবে। আচ্ছা, সালভো কেমিক্যালটা একটু দেখি।
দেখেন কত আগে অ্যানালাইসিস করা এগুলা, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন নিচে আসছে, নিচে তো আসছে, আরও নিচে গেছে। এনিওয়ে, সালভো কেমিক্যাল উনি কিনছে কত টাকায়? 23 টাকা দিয়া, এখন 25 টাকা 50 পয়সা চলবে। আপনি 24 টাকা চলে 23 টাকায় কিনছেন, জাস্ট ছেড়ে দেন এই শেয়ারটা। কি করবে কিছুই বলা যায় না। বর্তমানে হয়তো একটু আপস অ্যান্ড ডাউনস করতে থাকবে, কিন্তু এটার নিচে অবশ্যই যেতে হবে। এই যে দেখেন ওপরের থেকে গেছে, আবার নিচে আসবে, নিচে এসে 11 টাকা লেভেলে আবার আসতে হবে এটাকে, বা হচ্ছে মিনিমাম 16 টাকা লেভেলে তো আসতেই হবে। সো এখন 24 টাকায় আছে, আপনি 23 টাকায় কিনছেন। অ্যাভারেজ কস্ট কত? অ্যাভারেজ কস্ট 23 টাকা। সো আপনি ছেড়ে দিতে পারেন এটা এখান থেকে, এটা এখান থেকে ছেড়ে দিলে উপায় নাই কোনো আসলে, কারণ যে কোনো সময় কমে যাবে, তখন লস হইতে থাকবে এবং লসের পরিমাণ বাড়তে থাকবে। সো এটারও কোনো এক্সপেকটেশন রাখি না আমি যে শেয়ারটা বাড়বে। জাস্ট যেদিন একটু ভালো দাম পান বিক্রি করে দিন। সো আপনার এই মার্জিনেবল ইয়েগুলোর মধ্যে থেকে শুধুমাত্র আমি দেখতেছি যে যমুনা ব্যাংকটা রাখা যায়, সিটিজেনের বিক্রির টাকা দিয়ে যমুনা ব্যাংকটা রাখতে পারেন। ম্যাগনা লাইফ, সালভো কেমিক্যাল বিক্রি করে দেওয়ার জন্য বলতেছি। বিএনআইসিএলটা একটু দেখব। এই শেয়ারটা থেকেও বের হয়ে যাওয়াই ভালো, যদিও একটু রেজিস্ট্যান্স দেখানোর চেষ্টা করছি, মানে সরি সাপোর্ট দেখানোর চেষ্টা করছে, বাট আমার কাছে মনে হয় আরও কমবে, আরও কমে আরও নিচের দিকে চলে আসতে পারে। সো এত রিস্ক নিয়ে এই শেয়ারে ধরে রাখার কোনো লাভ নাই। আপনি যদিও কিনছেন হচ্ছে 41 টাকাতে, এখন 39 টাকা চলে, খুব বেশি লস নাই। এটা থেকে জাস্ট বের হয়ে যান, বের হয়ে গেলেই মনে হয় আমার কাছে ভালো হবে। কারণ দেখেন এই যে এই 18 টাকা থেকে প্রায় 150 টাকা 55 টাকা গেছে, আবার কমা স্টার্ট করছে, 40 টাকায় আসছে। এটা যে 18 টাকায় আসবে না 19 টাকায় আসবে না, এটার কোনো গ্যারান্টি নেই, আসার সম্ভাবনা এটাই সবচেয়ে বেশি। তার মানে বিএনআইসিএল, তারপরে হচ্ছে সালভো কেমিক্যাল, ম্যাগনা লাইফ, এগুলা বিক্রি করে দিতে বললাম। সিটিজেন ইন্স্যুরেন্সও বিক্রি করে দিতে বললাম, শুধুমাত্র যমুনা ব্যাংকটা রাখতে বললাম। সিটিজেনের টাকা দিয়ে যমুনা ব্যাংক কিনতে বললাম। আর এখানে ম্যাগনা লাইফ, সালভোকেম, বিএনআইসিএল বিক্রি করলেন, বিক্রি করার টাকা আছে, কোনো জায়গায় ইনভেস্ট করা যায় কিনা দেখবো আপনার এক্সিস্টিং যে শেয়ারগুলো আছে। এই জেনারেশন এই জেনারেশন শেয়ারটা আপনি কত টাকা দিয়ে কিনছেন একটু দেখি। 25 টাকায় কিনছে, এখন 24 টাকায় আছে। এই শেয়ারটা খুব ভালো পজিশনে আছে। দেখেন আমারও একটা স্ট্র্যাটেজিতে এই শেয়ারটা বাই সিগন্যালে চলে আসছে। তো <clears throat> আপনি যদি এই শেয়ারটা এখন এই যে মেঘনা লাইফ আর সালভোকেমের যেই টাকাটা আছে, মেঘনা লাইফ সালভো কেমিক্যালের এই টাকাটা দিয়ে যদি আপনি এই শেয়ারটা অ্যাভারেজ করেন বা আবার নতুন করে কিনেন, তাহলে আপনি কিনতে পারেন। এবং এটার জন্য আপনি যদি এখন চলে হচ্ছে 23 টাকা 90 পয়সা, আপনি 27 টাকা বা 28 টাকা লেভেলে একটা টার্গেট সেট করবেন, ফার্স্ট টার্গেট। আর এরও উপরে যদি যায় তাহলে হয়তো না, 27 টাকা লেভেলই আপাতত করেন, দরকার নেই এত উপরে চিন্তা করার। আর যদি এই শেয়ারটা কখনো দেখেন যে 23 টাকার নিচে চলে আসছে, তাহলে এই শেয়ারটা থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যেই টাকা ইনভেস্ট করছেন জাস্ট অন্য জায়গায় ইনভেস্ট করবেন এখান থেকে বের হয়ে, কারণ টাকাগুলো ধরে রাখবেন না। টাকাগুলো ধরে রাখলেই আপনার হচ্ছে টাইম বাড়তে থাকবে এবং অপরচুনিটি নষ্ট হইতে থাকবে। যে শেয়ারের কোনো ভ্যালু থাকবে না সেই শেয়ার ধরে রেখে কোনো লাভ নেই। এখানে তো মনে হয় মিউচুয়াল ফান্ডের ইয়েগুলো নাই, এটা বলতে পারছি না, মিউচুয়াল ফান্ডের ইয়ের চার্টগুলো নাই এখানে ট্রেডিং ভিউতে। আচ্ছা, তমিজ টেক্সটাইল আছে কিছু আপনার। তমিজ টেক্সটাইল 116 টাকায় কিনছেন, 109 টাকা আছে। এই যে সবার উপরের দিকে গিয়ে কিনে ওনারা, কমে গেছে এখন অনেকটাই, 109 টাকায় চলে আসছে। এই শেয়ারটার জন্য স্টপ লস হবে হচ্ছে 104 টাকার নিচে গেলে শেয়ারটা ছেড়ে দিবেন। 109 টাকা আছে, 104 টাকার নিচে গেলে ছেড়ে দিবেন। আর যদি উপরে যায় তাহলে জাস্ট ব্রেক ইভেনে ছেড়ে দিবেন। এটা থেকে খুব বেশি উপরে যাওয়ার কোনো সম্ভাবনা দেখি না, কারণ আরও নিচে আসতে হবে। এটাকে মোটামুটি একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, ওই যে 102 টাকার নিচে গেলে ছেড়ে দিতে হবে। 102 টাকার উপরে যদি যায়ও কখনো ব্রেক ইভেনেই ছেড়ে দেওয়া ভালো, কারণ অনেক বড় বড় রেজিস্ট্যান্স আছে কিছু। 117 বা 120 এই লেভেলগুলোতে গেলেই ছেড়ে দিবেন, কারণ নিচে চলে আসার সম্ভাবনা বেশি। এখন আপনার তো সবগুলো শেয়ারই ছেড়ে দিলেন, শুধুমাত্র যমুনা ব্যাংক ছাড়া। আর কি দেখলাম, ই জেনারেশনটা মনে হয় বললাম ধরে রাখতে। এখন বাকি টাকা দিয়ে কি করবেন? বাকি টাকা দিয়ে আপনার তো লাইফ আছে, শুধু শুধু লাইফে যাওয়ার দরকার নেই। ফার্ম আছে, এই শেয়ারগুলো রিস্কি শেয়ার, দরকার নেই। আপনি লিগেসি ফুড, আমার কাছে মনে হয় আপনার কিছু ফান্ডামেন্টাল শেয়ারই এখন কেনা উচিত, কারণ আপনার Portfolio র অবস্থা তো যেহেতু বেশ ভালো না। সো আপনি <clears throat> ব্যাংকের মৌসুম যেহেতু আছে, কিছু ব্যাংক তো আছেই আপনার অলরেডি অ্যাভারেজও করছেন যমুনা ব্যাংকটা, আর সাথে আপনি একটা টেক্সটাইল রাখতে পারেন, রিং শাইন বা হচ্ছে শাইন তো আজকে লস করলো, দরকার নাই। স্কয়ার টেক্সটাইলে আপনি এন্ট্রি নিতে পারেন, কারণ টেক্সটাইল মৌসুম আসার সাথে সাথে এটা একটা জাম্প দেয়। তারপরে আপনি এসিআই এ একটা এন্ট্রি নিতে পারেন, এখানে একটু রিস্কি হয়ে যায়, অনেকটুকু বেড়ে গেছে, বাট তারপরও এটাতে একটা এন্ট্রি নিতে পারেন টাইট স্টপ লস দিয়ে। বা হচ্ছে ধরেন এখানে ব্যাংক তো অলরেডি আপনার আছেই।
টেক্সটাইলগুলো ভালো করছে, কুইন্স আউটটা দেখতে পারেন, এখনও সম্ভাবনা আছে। এই ইস্টার্ন হাউজিংটা দেখতে পারেন, কুইন্স সাউথ তো বললামই। ইন্ডেক্স অ্যাগ্রো মোটামুটি এটা অনেক সময় লাগবে হয়তো বাড়তে, কিন্তু তারপরেও দেখতে পারেন এটা যে এই লেভেলে আছে। আপনাদের সময় নিচ্ছি আর আমিও দেখতেছি আসলে ওনাকে জন্য কোনটা সাজেস্ট করা যায়। এই তো যে কয়েকটা বললাম, ইস্টার্ন হাউজিং, কুইন সাউথ, তারপরে হচ্ছে আপনার আরেকটা বললাম যে ওই জিনিসগুলো দেখতে পারেন। চারটার বেশি শেয়ার কখনো রাখবেন না। যমুনা ব্যাংক তো আছেই, আরও তিনটা শেয়ার অলরেডি হয়ে গেল। আবার চাইলে আপনার যেহেতু এশিয়াটিক ল্যাব ছিল, এটা আপনি চাইলে কিনতে পারেন, কিনে রাখতে পারেন, দেখতে পারেন যে আসলে কি সিচুয়েশন এটার। ওই আমার গত দিনের ভিডিওতে বলেছিলাম এশিয়াটিক ল্যাবটা আস্তে আস্তে আর একটু কমলে আরও বেশি করে কেনার জন্য, তো এই জিনিসটাও দেখতে পারেন। তো এই ছিল মোটামুটি আপনার জন্য আজকের আমার সাজেশন। এতগুলো শেয়ার কখনো দেখবেন না, জাস্ট চারটার বেশি শেয়ার রাখবেন না কখনোই, 4টা থেকে 5টা। আশা করি আপনি আস্তে আস্তে লস রিকভার করতে পারবেন। যেইগুলো অনেক বেশি লস হয়ে গেছে এগুলো থেকে অবশ্যই ছেড়ে দিবেন, আর যেগুলো আছে ওইগুলো জাস্ট থাকুক।